হ্যালো বন্ধু আজকে আমি যে টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসছি সেটা হচ্ছে ফেসবুকে বা বলেন মিডিয়া জগতে ভাইরাল টপিক সেটা হচ্ছে পল্লা সুস্মিতা বন্ধুরা একটু তো যে আজকের এরকম একজন বড় কর্মকর্তা কেন সে আত্মহত্যা করলো তার কারণ কি কারণ বসে আছে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না যদি পলাশ সুস্মিতার এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে পলাশ এই র্যাবের কর্মকর্তা কেন আত্মহত্যা করছে তাও তার নিজের পিস্তল বুকে ঠেকিয়ে গুলি করে নিজের কর্মস্থলে সে আত্মহত্যা করছে কেন যদি আজকে এর বউ খারাপ হতো তাহলে কিন্তু সে ডিভোর্স দিত বা তালাক দিত সে তা করে নাই কারণ হচ্ছে তার ফ্যামিলিগত সমস্যা সে আড়াইটা বৎসর এত মানসিক চর্চারে ছিল সে পারতেছে না বউকে সাথে পারতেছে মাকে সাথে। হ্যাঁ মাকে ভালোবাসবে কিন্তু এমন মা তার ছেলেকে বিয়ে করানোর কি দরকার ছিল যদি বউকে সহ্য করতে না পারে আপনাদের কাছে প্রশ্ন রইল কমেন্ট আপনারা জানাবেন দেখুন পলাশ সুষ্ণু তার ভাবি তার মুখে আপনার শুনবেন যে কি ঘটনা ঘটেছিল মরার মুহূর্ত ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন হ্যাঁ বন্ধুরা যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরের ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাকে আপনার কাছে পৌঁছে যায় তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন জাস্ট টাটা দিয়েছিল মানে বাড়ি থেকে যখন মুখ করবে ও তখন জাস্ট টাটা দিয়েছিল ভাবছে ও মা হয়তো ঘরের ভিতরে যাচ্ছে চোখের আড়ালে টাটাটা দিতে গেছে আর ও মাই এই মধ্যেই পিছন ফিরছে ফেরার সাথে সাথে দেখে যে ছেলে টাটা দিয়েছে এইটাই হচ্ছে কাল হলো এই যে বউকে রেডি বলছে মা যেন না জানে তো এর মধ্যে তো অবশ্যই কিন্তু আছে যেহেতু তার বয়স যে কোটা শুনতে পাচ্ছি তো তবে সেখান থেকে আমরা আর একটা ক্লিয়ার হলাম যে হ্যাঁ ওর মার দোষ আছে আর বিয়ের দিন রাত্রে তো এটা আমার শাশুড়ি নিজে গিয়েছিল মেয়ের সাথে একজন যেতে হয় তো তো এখান থেকে আমাদের এখান থেকে বিয়ের চলটা শেষ হতে একটু সময় লাগছে তো ওর মা বলছিল যে সন্ধ্যার আগে চলে আসতে হবে তো সেখানে তে দুই ঘন্টা দেরি হয়েছে তো সে চারতলায় মানে একদম ফার্স্ট দিন চারতালায় বসে আছে তো সে নামবে না আহ দেরি হয়ে গেছে আমি বরণ করব না পলাশ নিজে উপরে উঠে ওর মার হাতে পাই ধরে যে মা হয়ে গেছে হাতে পাই ধরে মাকে নিচে নিয়ে এসে তারপরে এখান থেকে যাইতে দেরি হয়েছিল বিয়ে করে দিতে বাসি বিয়ে আচ্ছা বাসি তো এটা আমার পিছে শাশুড়ি আর কি এটা মা করতে উনি তো সাথে গিয়েছিল তো উনি এসে আমাদেরকে বললো যে তোমরা তো মেয়ে দিলা ছেলে ভালো ছেলের কাছে বাট একটু খোঁজ নেওয়া উচিত ছিল যে আর আমার কিসে শিশুরি যখন নাকি নাকি খাইতে বসছে তারই আশেপাশে লোক এখন চাই বলুক তখন বলছে যে আপনারা একটু খোঁজ দিয়ে না মা কিন্তু না বড় বউকে কিন্তু এই পর্যন্ত অনেক নির্যাতন করছে বাট বড় ছেলে সেটার প্রতিবাদ করছে বলে বড় বউ এখন টিকে আছে। আর আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে হ্যাঁ উনি একই প্রসেস চালাইছে বাট পলাশ যদি একটু শক্ত হইতো মাকে মানে আমার কথা মাকে আমি ভালোবাসি ঠিক আছে বাট আমি যখন চোখের সামনে দেখতেছি আমার বউ আমাকে ডাল রান্না করে দিচ্ছে যে মা সুস্মি ডালটা ভালো হইছে মা আমার সামনে ডালের গামলাটা চানা দিয়ে ফেলে দিল তো তখন তো আমি কি আর আসবো কি একটা ছেলে তো রিয়াক্ট করতেই পারে যে মা এটা তুমি কি করলাম সে কিছু বলে নাই উল্টা তখন সুস্মি কেউ কিছু বলে নাই পরে সে রাত্রে বুঝায় বলছে যে মা তেমনই তুমি কিছু মনে করো না এটা কোনো সমাধান না এখানে বলা উচিত ছিল যে মা জাস্ট একটু একটা মানুষ এক ভাবেই অন্যায় করছে তাকে তো একটাবার একটু প্রতিবাদের স্বরে একটু কিছু বলতে হয় ঠিক আছে মা ছোট থেকে বড় করছে তার জন্য আজকে আমি এই জায়গায় এসেছি তাই বলে তো এমন না যে মা সাথে অন্যায় করবে আমি সেটা মেনে নেব আজকে আমি মানে শাশুড়িকে সুদিনকে কেমন মানে আগে আমরা শুনছি যে ওকে তাবুর দিতে বা হ্যাঁ শাশুড়ি তো পলাশ এটা নিয়ে তেমন কোনো রিঅ্যাক্ট করে নাই ওকে যা পড়ে বুঝাইছে কিন্তু যেদিন নাকি পলাশ চলে গেল ওইদিন সকালেও যায়নি ব্যাজল করছে আর শাশুড়ি আর ওর সাথে লাগছে তখন পলাশ এইভাবেই ওর হাত ধরা আর এদিকে মনে করেন অমনা ওকে মারছে পলাশ ধরে আছে যাতে মানে বুনো ওর হাত থেকে ছুটে না যায় সুস্মিত ছুটে যায় গেলো মাকে একটা ধাক্কা দিল বা কি ওর মা ব্যথা পাবে সেই কারণে তার মাকে সে কোনোরকম কোনো বাধা না দিয়ে আরও হাত ধরে রাখছে যে থাক যা করছে করছে তিনি মাকে কোনোরকম কোনো ই করো না তখন ও জাস্ট ওই দিন ওই দিন সকালে জাস্ট ও আর কি নিজেকে বাঁচানোর জন্য তখন হাত জাস্ট এমন করছে তখন আর কি ওর শাশুড়ি গিয়ে বেসিন ধরছে আর পলাশ পরে যেতে গেছে তখন যায় ওকে ধরছে নাহলে ওয়ালে নাকি মানে এটা আমাদের শোনা জিনিসই যে কোয়ালে ওর মাথা লাগতো তো সেইটাকে পলাশের মা বলছে যে কি ব্যাপার তুমি আমার ছেলেকে মানলে তো পলাশ তখন বলছে যে না আমার এটা আমি পড়ে যেতে গেছিলাম ও আমাকে জাস্ট ধরছে তা ও সেইটা তার মা মানে নাই তখন আবারও তাকে ওর হাতে খেয়েছে দাগ আসছে তাকে মুখ দিয়ে তার হাত চেপে ধরছে এটা আর কি পলাশ মেনে নিতে পারিনি তখন নিজের মাকেও পলাশ বলছে যে মা এটা ঠিক করল না জাস্ট এই যে লাস্ট হ্যাঁ চুলের মুঠি ধরে চুল উঠাই ফেলছে অনেকগুলা তো মানে এই হয়তো লাস্ট পলাশ একটা কথাই তার মাকে বলছে যে মা এটা ঠিক হলো না এটা আমি মানতে পারলাম না জাস্ট এই পর্যন্তই হয়তো ওর আর সঙ্গে কথাও বলেনি আর মানে এই ঘটনার যে মেন সূচনা জাস্ট এই যে ভেজালটা তার আগের দিন মে তো চলে গেল ছয় ও হচ্ছে ওর মার সামনে কিছু করতো না জাস্ট টাটা দিয়েছিল মানে বাড়ি থেকে যখন মুভ করবে ও তখন জাস্ট টাটা দিয়েছে ওর মা হয়তো ঘরের ভিতরে যাচ্ছে চোখে দাঁড়ালে টাটাটা দিতে গেছে আর ওর মায়ের মধ্যেই পিছন ফিরছে এর সাথে সাথে দেখে যে ছেলে টাটা দিয়েছে এইটাই হচ্ছে কাল হলো Hmm.